মুখে মাস্ক, হাতে ডাবু, কখনো কি দেখেছেন এভাবে মজলিসের তরকারি দিতে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর একটা ভিন্ন জায়গায় মজলিস খাইতে গিয়েছিলাম। তো যেখানে মজলিসের পরিবেশ দেখে রীতিমতো অবাক হয়ে গেছি। এই পরিবেশে মজলিস খাইতে আমাদেরকে অনেক দূর হেঁটে যাইতে হয়েছে, অনেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। কিন্তু ব্যাপার না, মজলিস খাওয়ার পর এগুলো কিছু মনে থাকবে না। যারা দূরান্ত থেকে এসেছে তারা বাড়িতে সামনে অস্থায়ী গ্যারেজ তৈরি করছে। ভিতর দিকে যেতে না যেতে দেখি দুইটা কাকু ভাতের সাসপেন্ড নিয়ে এইদিকে আসতেছে। তাদের সাসপেন্ড আনা দেখে চলে আসলাম ভান্ডারখানায়। ভান্ডারখানায় এসে দেখি এখানে তো বিরাট আয়োজন। তো প্রথমেই দেখলাম এখানে ভাত রান্না হইতেছে এখনো, আর এই পাশে দেখি কিছু লোক ভাত নিয়ে যাচ্ছে যেখানে ভাত দিবে সেখানে। তো এই পাশে দেখি আমাদের গ্রামের কয়েকজন আসছে ছেলেপেলে, তাদেরকে একটার সাথে একটু কথা বললাম। কথা বলার পর আপনাদেরকে দেখাবো যে এখানে আয়োজন কীরকম হয়েছে। তো শুরুতেই দেখি এখানে ভাতের আয়োজনটা মাশাআল্লাহ, এখানে মোটামুটি অনেকগুলো দেখতেছি মানুষ খেতে পারবে এরকম ভাত। ভাতের আয়োজন শেষে চলে আসলাম তরকারি। মজলিসের আসল সৌন্দর্য হচ্ছে তরকারি। তরকারি ভালো হলে মজলিসটা ভালো লাগে। তো এখানে তরকারির আয়োজনও দেখছি মোটামুটি মাশাআল্লাহ অনেক বেশি, যা অনেকগুলো লোক নিমিষে খাইতে পারবে। তরকারির আয়োজন দেখা শেষে আমার সামনে পড়লো যেখানে তরকারি সরবরাহ করা হয় যে যন্ত্রগুলো দিয়ে, সেগুলো এখানে দেখেন। এখানে কড়াই রয়েছে, কড়াইয়ের সাথে ডাবু রয়েছে, এগুলো একটু আমি দেখানোর চেষ্টা করলাম। তো আমরা ক্যামেরাম্যান ভালো ছিল না, ওই জন্য দেখাতে পারলাম না। তো তারপরে এদিকে আমরা যেখানে মজলিস দেবে সেখানে চলে যাব। তো সেখানে চলে যাওয়ার সময় হঠাৎ করে দেখি আমাদের গ্রামের আমার কাকা দিকে সাসপেন্ড নিয়ে যাচ্ছে। এটা ভাতের সাসপেন্ড ছিল। তো ভাতের সাসপেন্ডটা মোটামুটি অনেক ভারী ছিল, কাকা তো নিয়ে যেতে পারতেছিল না। তো যাক, এটা নিয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখি আমার পাশ দিয়ে আরেকজন লোক যেখানে ভাত নিয়ে যায়। তো ওই মোটামুটি আমার সাথে দুর্ব্যবহারই করছে, এই জন্য ওকে একটু ভালো করে ভিডিওতে ক্যামেরা জুম আর জুম আউট করলাম। তো এখানে দেখেন আমি শেষের দিকে আসছি, শেষের দিকে আসে যেখানে খাওয়া দাওয়া দিছে, তো এখানে অনেক লোক, চারপাশে অনেক লোক, মোটামুটি 2-3 হাজার লোক হবেই। তো মজলিসের পরিবেশটা অনেক সুন্দর লাগলো। এরকম মজলিস সচরাচর আমি খাইনি কখনো, এটাই প্রথম ছিল সম্ভবত। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দুই ভাই আসলো আমাদেরকে ভাত দিতে। তো আমরা এখানে ভাত রিসিভ করলাম। তো মোটামুটি ভাতটা অনেক ঝরঝরা, খাওয়ার উপযুক্ত আর কি। অনেক মজলিসে দেখা যায় ভাত ল্যাটকা হয়ে থাকে, সে তুলনায় এই ভাতগুলো অনেক ভালো। ও আর একটা কথা আপনাদের তো বলতেই ভুলে গেছি, আমার সামনে এক পিচ্চিকে নিয়ে গেছিলাম। তো পিচ্চিকে ভাত দেওয়ার পর পিচ্চি তো ভাত খাওয়া শুরু করে দিচ্ছে। তো ওকে বললাম তুমি তাড়াতাড়ি ভাত খাওয়া শেষ করো, ভাত খাওয়া শেষ হলে তোমাকে আবার ভাত দেওয়া হবে। তো এই কথা শুনে সে ভাত খাওয়া শুরু করছে এবং আমার সাথে কথা তর্ক করতেছে, জাস্ট বলে দুষ্টমি আর কি। তো এই পাশের এক ভাই তাকে দেখে ভাত খাওয়া দেখে তার সাথে একটু দুষ্টমি করলো। তো সে তো রীতিমতো ভাত খাওয়া নিয়ে সে মস্ত মরে মজে গেছে, সে ভাত খাওয়া শুরু করছে। তো এদিকে ভাত খাওয়া শেষে তাকে জিজ্ঞাসা করলাম তোমাকে কিছু মিঠাই খাওয়াবো, তো আরও লোভ পায় আরও বেশি বেশি। ভাত দেওয়ার 10-15 মিনিট অপেক্ষা করার পর দেখি কয়েকজন লোক আসলো আমাদেরকে তরকারি দিতে। তো তাদের তরকারি দেওয়ার ব্যবস্থা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। তারা তরকারি দেওয়ার পূর্বেই তাদের মুখে মাস্ক এবং তরকারি সিস্টেমটা অন্যরকম, মুখে মাস্ক ছিল যাতে তাদের ঘাম যাতে তরকারির ভিতর পড়ে তরকারিটা নষ্ট না হয়, যাতে খেলে মানুষের পেট খারাপ না হয়, সেজন্য একটা সুন্দর একটা অভিনব পদ্ধতি তারা ব্যবহার করছে।
মোটামুটি আমাদের লাইনের সবাই আমরা তরকারি পারছিলাম। তরকারি পাওয়ার পর আমরা সবাই একত্রে বসে গোল হয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করলাম। তো আমার পাশে ছোট ভাই ইব্রাহিম, ইব্রাহিমের খাওয়ার স্টাইলটা দেখুন, সে তো ভাত নিয়ে একবারে লেটা পরে বসে গেছে, বসে একবারে খাওয়া শুরু করে দিয়েছে। এবার সে আমাদের ছোট ভাই একেবারে সেইভাবে খাওয়া বসে গেছে, সে গোস্ত পাইছে তো এই জন্য খাওয়া শুরু করে। এইটা আমাদের কাকা, কাকা তো খাওয়া শুরু করে দিয়েছে, কোনো দিকে দেখা নাই, নিধুমসে খাওয়া শুরু করে দিয়েছে। এভাবে।